আমরা অনেক সময় ভাবি হাড় তো অটুট জিনিস, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাড় চুপি চুপি দুর্বল হতে থাকে। এই অদৃশ্য নীরব প্রক্রিয়ার নাম হচ্ছে অস্টিওপোরোসিস। এটি একটি রোগ যেখানে হাড়ের ঘনত্ব কমে যায় এবং অল্প আঘাতেই হাড় ভেঙে যায়। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব অস্টিওপোরোসিস রোগ সম্পর্কে, যেটা নীরব একটি হাড় ভাঙা রোগ। কি এই অস্টিওপোরোসিস? অস্টিওপোরোসিস হচ্ছে হাড়ের ঘনত্ব কমে যাওয়া। এই সময় হাড়ের ভেতরের ক্ষুদ্র গঠনগুলি দুর্বল ও ছিদ্রযুক্ত হয়ে পড়ে, ফলে অল্প একটু আঘাতেই বা পড়ে গিয়ে হাঁচি বা কাশিতেও ভেঙে যেতে পারে বড় বড় হাড়, যেমন হিপ, স্পাইন, রিস্ট ইত্যাদি। বিশ্বে প্রায় পাঁচশো মিলিয়ন মানুষ এই রোগে ভুগছেন। বিশেষত পঞ্চাশ বছরের ঊর্ধ্বে মহিলাদের মধ্যে এটা সবচেয়ে বেশি দেখা যায়। পঞ্চাশ বছর ঊর্ধ্ব বয়সীদের প্রতি তিনজন নারীর একজন এবং প্রতি পাঁচজন পুরুষের একজন অস্টিওপোরোসিস রোগে আক্রান্ত। এখন আসুন অস্টিওপোরোসিস রোগের কারণ কি। অস্টিওপোরোসিসের মূল কারণ হলো হরমোনের অসামঞ্জস্য ও বয়সজনিত পরিবর্তন। মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে বা মেনোপজের পর ইস্ট্রোজেন কমে যাওয়ায় মহিলাদের ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। এছাড়া শরীরে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর অভাব, ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল, কম শারীরিক পরিশ্রম এবং স্টেরয়েড জাতীয় ওষুধ এর কারণেও হাড় দুর্বল হতে পারে। এখন আসুন কি পরীক্ষা করলে অস্টিওপোরোসিস রোগটা ধরা পড়বে। এই রোগ নির্ণয়ের জন্য সবচেয়ে বিশ্বস্ত পরীক্ষার নাম হলো বোন মিনারেল ডেনসিটি বা বিএমডি টেস্ট, যেটাকে ডেক্সা স্ক্যানও বলা হয়ে থাকে। এই পরীক্ষায় আপনার হাড়ের ঘনত্ব টি স্কোর আকারে জানা যায়, যা আপনার হাড় ভাঙার ঝুঁকি কতটুকু সেটা নির্ধারণে অত্যন্ত সাহায্য করে। এখন আসুন এই রোগের কি আসলে চিকিৎসা আছে বা অত্যাধুনিক কি প্রক্রিয়ায় চিকিৎসাগুলো করা যায়। যদি ডেক্সা স্ক্যানে দেখা যায় হাড়ের ঘনত্ব কমে গেছে, তবে চিকিৎসা অতীব জরুরি। চিকিৎসা সাধারণত তিন ধাপে করা হয়। এক, খাদ্য সাপ্লিমেন্টেশন, দুই, লাইফস্টাইল পরিবর্তন ও ব্যায়াম, এবং তিন, ঔষধ। প্রথমে আসুন খাদ্য ও সাপ্লিমেন্টেশন। প্রতিদিন এক হাজার থেকে বারোশো মিলিগ্রাম ক্যালসিয়াম এবং ছয়শো থেকে দুই হাজার ইন্টারন্যাশনাল ইউনিট ভিটামিন ডি নেওয়া উচিত। খাবারের ভেতরে দুধ, দই, মাছ, ডিম, সবুজ শাকসবজি, বাদাম এসব খাওয়া অস্টিওপোরোসিস রোগের জন্য ভালো। এখন আসেন লাইফস্টাইল কি পরিবর্তন করতে হবে বা কি মেনটেন করতে হবে এবং ব্যায়ামের ভূমিকা কতটুকু।
প্রতিদিন অন্তত তিরিশ মিনিট রোদে থাকতে হবে এবং শরীরের অন্তত তিরিশ পার্সেন্ট জায়গা সূর্যের আলোর জন্য উন্মুক্ত রেখে তিরিশ মিনিট রোদে থাকতে হবে। ধূমপান ও অ্যালকোহল পরিহার করতে হবে। দীর্ঘক্ষণ টানা বসে থাকা পরিহার করতে হবে। হাড় শক্ত রাখার সবচেয়ে নিরাপদ উপায় হলো নিয়মিত ব্যায়াম। সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন তিরিশ থেকে চল্লিশ মিনিট করে ব্যায়াম করতে হবে। এখন আসুন কি ব্যায়াম আমরা করব। বিভিন্ন ধরনের ব্যায়াম আমরা করতে পারি। যোগ ব্যায়াম হতে পারে, হাঁটা হতে পারে, দৌড়ানো হতে পারে, সিঁড়ি দিয়ে ওঠা বা নামা হতে পারে, স্কোয়াটিং হতে পারে। বিভিন্ন ধরনের ব্যায়াম কিন্তু আমরা আসলে করতে পারি। বিশেষ করে ওজন বহনকারী ব্যায়াম যেমন হাঁটা, দৌড়ানো, হালকা ওয়েট ট্রেনিং, এগুলো অস্টিওপরোসিসের জন্য সবচেয়ে ভালো ব্যায়াম। এর পাশাপাশি আপনার পশ্চারটা ঠিক রাখা বা ভালো পজিশনিং অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভুল পজিশনের কারণেই কিন্তু মেরুদণ্ডের উপরে বা যে কোনো হাড়ের উপরে বাড়তি চাপ পড়ে এবং তার কারণেই কিন্তু ফ্র্যাকচারগুলো হয়। এখন আসুন ঔষধের চিকিৎসা। বিভিন্ন ধরনের বিসফসফোনেট জাতীয় ঔষধ রয়েছে, যেমন অ্যালেন্ড্রোনেট, রিসার্ড্রোনেট, এগুলো আমরা ব্যবহার করতে পারি। অনেক সময় ডেনুসোম্যাব নামে একটি ইনজেকশন আছে যেটা ছয় মাস পর পর নিতে হয়, সেটা ইউজ করতে হয়। টেরিপ্যারাটাইড আছে, রোমোসুজুম্যাব আছে। যাই হোক, এগুলো আপনার বিএমডি টেস্ট, আপনার সামগ্রিক শরীরের অবস্থা অনুসারে আপনার চিকিৎসক নির্ধারণ করবেন যে কোন ওষুধটি আপনার জন্য জরুরি। এবং এই ব্যাপারে সবচেয়ে ভালো পরামর্শ আপনি পাবেন একজন ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্টের কাছে বা একজন রিউম্যাটোলজিস্টের কাছে। জীবন আসলে ছোট, কিন্তু হাড় আমাদের শরীরের ভরসা। এগুলোই আমাদেরকে দাঁড় করিয়ে রাখে, এগিয়ে যেতে শেখায়। অস্টিওপরোসিসকে অবহেলা মানে জীবনের গতিকে থামিয়ে দেয়া। তাই আজ থেকেই বদলে ফেলুন অভ্যাস। রোদে যান, পুষ্টিকর খাবার খান, শরীরকে ব্যায়ামের উপরে রাখুন, এক্সারসাইজের উপরে রাখুন, পরিশ্রমের উপরে রাখুন। হাড়ের যত্ন নেওয়া মানে ভবিষ্যৎকে শক্ত করে করা। ভালো খাবার, নিয়মিত ব্যায়াম আর সচেতনতা, এই তিনটি আপনার হাড়ের বীমা। ধন্যবাদ সবাইকে।